আজকে পবিত্র জুমার দিন, গরিবের হজের দিন, গুনাহ মাফের দিন এবং দুই হাজার পঁচিশ সালের আজকে সর্বপ্রথম জুমা। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো। আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম জুমার দিনে মদিনা মুনাওয়ারাতে আজকে জুমার নামাজ আদায় করব। জেদ্দা থেকে পঞ্চাশ জন কাফেলা নিয়ে আসছি। প্রতি সপ্তাহের মতো আজকেও গত রাত্রে বৃহস্পতিবার রাত্রে আসছি। আজকে জুমার দিন, কিছুক্ষণ পরেই জুমার নামাজ শুরু হবে। দেখেন একেবারেই মসজিদে নববীর ভিতর ফুল হয়ে গেছে, এখন বাহিরে পুরা চতুর্দিকে কানায় কানায় ভরে যাইতেছে। আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেন এই জুমার দিনের খাতিরে, সকলের হায়াতের মধ্যে বরকত দান করে এই দোয়াই করছি। এবং যাদের আত্মীয় স্বজন, মা বাবা আত্মীয় স্বজন দুনিয়াতে নাই, তাদেরকে আল্লাহ তাআলা যাতে তাদের কবরখানা জান্নাতের বাগান বানাই দেন, কিয়ামত পর্যন্ত যাতে কবরের আযাব বন্ধ করে দেন এবং জুমার দিনের খাতিরে তাআলা আমাদেরকেও যাতে মাফ করে দেন। আমার আব্বা আম্মা সহ যারা আমাদের গ্রামবাসী যারা এবং সমস্ত মুসলমানের মধ্যে যারা দুনিয়াতে নাই, তাদেরকে আল্লাহ তাআলা যাতে কবরখানা তাদের জান্নাতের বাগান বানাই দেন, কিয়ামত পর্যন্ত যাতে তাদের কবরের আযাব বন্ধ করে দেন এবং জীবিত সকল মুসলমানকে আল্লাহ তাআলা যাতে হায়াতের মধ্যে বরকত দান করেন। যারা অসুস্থ তাদেরকে যাতে আল্লাহ তাআলা সুস্থতা আনয়ন করে দেন এবং যারা অভাবী আল্লাহ তাআলা তাদেরকে যাতে অভাব দূর করে দেন। এবং আজকের এই জুমার দিনের খাতিরে আমাদেরকে আল্লাহ তাআলা যাতে মাফ করে দেন এই কামনাই করছি। এবং যারা নবীজির রোজা পাকে সালাম জানাইছেন সকলের সালাম যাতে আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে রোজাতে আমি সালামগুলি পৌঁছে দিয়েছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজাতে সালাম পৌঁছে সালাম দিলে আমাদের জিন্দা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সালামের জবাব দেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আজকের এই জুমার দিনের খাতিরে, দুই হাজার পঁচিশ সালের জুমার দিনের খাতিরে, প্রথম জুমার দিনের খাতিরে আল্লাহ তাআলা আমাদেরকে যাতে মাফ করে দেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।